দেখেছো আজকে বাইরে কীরকম কুয়াশা পড়েছে, মনে হচ্ছে আবার নতুন করে ঠান্ডাটা পড়বে। তো এই দেখুন পনেরোটা বাজে, আমার রান্না ঠান্না আজকে সব শেষ।
এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। Mommy Nisha তে সবাইকে welcome. তো আজকে কি বার? আজকে শনিবার। তো যাই হোক, ব্লগটা যেতে একটু দেরি হয়ে যায় আমার, কারণ তোমরা বুঝতেই পারো বাবানকে নিয়ে আমার খুব সমস্যা হয়ে যায়, মানে এডিট করতে প্রচুর সময় লেগে যায়, তো ব্লগগুলো ছাড়তেও সময় লেগে যায়। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও আমাকে, আর আমাকে সবাই প্লিজ সাপোর্ট করো, যাতে আমি তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো আজকে মা যাবে, মা গেছে, মা চলে গেছে অলরেডি মাসি বাড়ি, মাসি শাশুড়ির বাড়ি, ওখানে বৈষ্ণব সেবা আছে, ওর জন্য গেছে। তো যাই হোক, ওরা যতক্ষণ ছিল ততক্ষণ আমি রান্নাটা করে নিয়েছি, কারণ বাবানকে রান্নাটা আমি করতে পারবো না। বাবান প্রচুর দুষ্টু, মানে এত দুষ্টু হয়েছে এখন একটু একটু হাঁটতে পারে না, প্রচুর দুষ্টু হয়ে গেছে। তো রান্নাটা আমি করে নিয়েছি, আর এখন বাবান ওই যে ঘুমো করছে। তো দেখি তাড়াতাড়ি করে কতটুকু কী করা যায়, করে নিয়ে আমিও যাব। পিসি আর মা চলে গেছে অলরেডি। ব্লগটা দেখতে থাকো, দেখি কেমন যায় আজকে দিনটা। তো এখন আমি যাই, কাজগুলো যেটুকু বাকি আছে সেরে নিই। তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, tata.
Two thousand years later.
মোটামুটি কাজ শেষ, স্নানটা করে নিয়েছি আর উল্টো নাইটি পরেছি তাড়াহুড়োর মধ্যে। যাই হোক, এখন রেডি হয়নি। হ্যাঁ,
দিন আগেই আমার দাদু শ্বশুর মারা গেছে। তো উনি নাকি বলে গেছিলো মাসিকে যে আমি যখন মারা যাব তখন মঠের লোককে দিয়ে বৈষ্ণব সেবা দিস। তো ওর জন্যই আজকে ওই বৈষ্ণব সেবার আয়োজন। আর ওই বাড়িতে এক দিদিও ছিল, দিদির নাম ছিল নিন্তুদি, তো সেও মারা গেছে। আর একটা বেবি হওয়ার পর এক মাস পর তেত্রিশ দিনের মাথায় ও মারা গেছিলো, তেত্রিশ দিন কি এরকমই সামথিং কিছু একটা। তো খুব ভালো ছিল দিদিটা। তো এখনও না ওই বাড়িতে গেলে আমার খুব খারাপ লাগে, মানে মনে মনে হয় কি এখানেই আছে দিদি, এই বসে আছে, এই এখানে আছে, এরকম লাগে, মানে খুব খারাপ লাগে। যাই হোক, ভগবান জানি না কেন ওকে নিয়ে গেছে। এই কম বয়সে মানে এত ভালো একটা মানুষকে কেন ভগবান নিয়ে চলে গেল। হয়তো ওই হয় না, ভালো ফুলগুলো ভগবান তাড়াতাড়ি নিয়ে নেয়, ওটাই হয়তো আমাদের সাথে হয়েছে। আর এদিকে আমি রেডি হয়ে গেছি। আমার যে চেনা জানা টোটোগুলো আছে ওদেরকে ফোন করেছি, ওরা ব্যস্ত আছে, জানি না কখন টোটো পাবো। তো রাস্তায় অনেকক্ষণ ঘুরঘুর করলাম, আর এই যে দাঁড়িয়েও ছিলাম। আর তা নিয়ে এদিকে দেখো কি করছে। আর এদিকে এই যে বাবানকে সানগ্লাস পরেছে, এটা বাবানের বড়দাদা, মানে আমার জ্যাঠা হয় এটা। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখি টোটো পাচ্ছি না, তো দেখতে থাকি দেখি পাই নাকি।
টাটা টাটা।
টাটা।
ফাইনালি টোটো পেয়েছি। সেই কদমতলা মোড়ে এসে দেখো কতটা হেঁটে হেঁটে আসতে হয়েছে, তারপর টোটো পেয়েছি।
মিল রোড যাবা? মিল রোড, মিল রোড একই, আমার একাই।
ফাইনালি তারপরে টোটোতে উঠে পড়লাম। আর বাবানের ঘুমটা যেহেতু আধুরা ছিল, তো ও আবার একটু ঘুম ঘুম ঘুমায়নি ঠিক, ঘুম ঘুম ভাব এসেছিলো আর কি। আর বেশি দূর তো না, পৌঁছেই গেছি। তারপরে এখানে নেমে গেলাম, এই যে মাসির বাড়ি। তো ওইদিকে কীর্তন স্টার্টও হয়ে গেছে, আমি শুনতে পাচ্ছিলাম, মানে মা ভাগবত পাঠ হচ্ছিলো, ভোগ আরতি এখনও শুরু হয়নি, ভাগবত পাঠ হচ্ছিলো। তো তারপরে যে ভাগবত পাঠ একটুখানি অল্প পেয়েছি, হাল মানে একটুক্ষণ পাঁচ মিনিট পেয়েছি আমি। তারপরে যে ভোগ আরতি শুরু হয়ে গেল। আর মাসির বাড়িতে দেখো একটা বড় গপু এনেছে, দেখতে পাচ্ছ? আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে, এখান থেকে যতটুকু দেখতে পাওয়া যাচ্ছে আর কি, অনেক বড় গপুটা। তো ওই গপুটাও আজকে মানে অভিষেক হলো, গপুটা আজকে স্থাপন করলো। বাড়ির পাশেই মঠ, ওই মঠেরই গোসাইরা করেছে। তারপর এদিকে ভোগ আরতি শুরু হয়ে গেছে। আর এই দেখো ওই যে মাসি, সবাই আছে আর কি, মাসি, দাদা, মা। আর এই দেখো গপু, দেখেছো? এই দেখো কত বড় গপুটা, জানি মোবাইল অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটাই বড় গপুটা, ভালো লাগে দেখতে। হ্যাঁ, একদম মনে হচ্ছে ছোট একটা পুতুল বসানো। তো খুব সুন্দর লাগছিল, যদিও সাজানোটা হয়নি কারণ ওরা খুব তাড়াহুড়োর মধ্যে করেছে সব কিছু। ওই যে মঠের গুরু মহারাজ বসে আছে, খুব ভালো কথাবার্তা মানুষটার, ভালো লাগলো কথা বলে, ঠিক আমাদের গুরুদেবের মতো কিছুটা। তো মাসি বাড়িতে না ভোলে বাবার মন্দিরও আছে, দাঁড়াও দেখাচ্ছি। মাসি দেখো ওই যে মন্দির মুছছিল, এই দেখো ভোলে বাবার মন্দির, রাতারাতি তৈরি হয়েছিল এই ভোলে বাবার মন্দির। এই ভোলে বাবারও একটা গল্প আছে, মানে কিভাবে করে রাতারাতি এই মন্দিরে আসলো, তো ওটা পরে আমি একদিন শোনাবো তোমাদেরকে। আর এই দেখো এদিকে প্রসাদ মানে সবাইকে দিচ্ছে আর কি। আর এই যে এদিকে তোমাদেরকে বললাম না, দাদু, তারপরে দিদা, আর ওই যে নিন্তুদিও আছে, ছোট্ট ছবিটা, ওটা নিন্তুদি। ওখানে বাড়িতে ছবি রাখে না, খারাপ লাগে দেখে ছবি রাখে না। সবাইকে ভোগ দিয়েছে। ভিডিও দেখতে দেখতে অনেকেই subscrib করতে ভুলে যাও, প্লিজ চ্যানেলটাকে subscrib করে দিও, আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। আর এদিকে দেখো বাবান তো মা পিসির কোলে ছিল, আর দেখো কত কত প্রসাদ। আর এই যে দেখো প্রসাদ সবাই নিচ্ছে। তো তারপরে এই ব্যাচের পরে আমরাও বসে পড়েছিলাম। করোনা টাইম যখন ছিল তখনই নিন্তুদি মারা যায়, মানে ওর ডেলিভারিটা ওই করোনার টাইমেই হয়েছিল। তো তখন ওর জন্য ওর কোনো না সেভাবে ডক্টর দেখানো হয়নি, যে একটা হয় না পুরো চেক আপের মধ্যে থাকা, যেমনটা আমি ছিলাম, তো ওরকম ওর হয়নি। ওর জন্য একটু প্রবলেম হয়ে গেছিলো। আর ডেলিভারি করতে যেখানে পেরেছে তো সেখানেই করে নিয়েছে, ওর কোনো রিপোর্ট হ্যান ত্যান কিছুই করা হয়নি। ওই কারণেও হয়তো ওর এই প্রবলেমটা হয়ে গেছিলো, যার কারণে ওকে আমরা হারিয়ে ফেলেছি। যাই হোক, এসব কথা ভাবলে ভালো ভালো লাগে না, ছাড়ো এসব কথা। তো তারপরে আমরা এই যে গাড়িতে উঠে পড়লাম, চলেও এসেছি বাড়িতে।
এসে দেখি ওর বাবা ঘুমোচ্ছে, তাই আমি বাবানকে নিয়ে একটু বাইরেই বেরোলাম, মানে এই রাস্তার সামনে। তারপরে বাবানের দিদিয়াও আসলো, দিদিয়ার সাথে বাবান খেলা করলো। আর মার উঠে গেছিলো প্রচুর পরিমাণে জ্বর, মানে শরীর খারাপ হয়ে গেছিলো মার, ওর জন্য মা চলে এসেছে, না হলে মা একটু লেট করেই আসতো।
ধর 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 ধর, তুই তুই ভালো করে দাঁড়া এক জায়গায়। ধর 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 ধর।
আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলকে টাটা, বাই।